নজর রাখবো পরবর্তী সংবাদে, তবে বিস্তারিত বলার আগে আপনাদেরকে একবার ছবিটা দেখিয়ে নিই। আসুন দেখি সেই ছবি। দেখুন সেই ছবি যেখানে আমরা গত কিছুদিন আগে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের একটি দুর্ঘটনা আমরা দেখেছিলাম। রীতিমতো এক প্রকার ভয়াবহ পরিস্থিতি ছিল সেই জায়গায় দাঁড়িয়ে একের পর এক ট্রেন দুর্ঘটনা ঘটে চলেছে। আপনাদের সামনে এক্সক্লুসিভ সেই ছবি তুলে ধরছি, যেখানে আমাদের প্রতিনিধি বিজিতা ভরদ্বাজ তিনি এই ছবি আমাদেরকে দিয়ে সাহায্য করেছেন। কিন্তু আপনাদের সামনে আরো একবার সেই ছবিটা তুলে ধরবো বড় স্ক্রিনে। সেখানে এক প্রকার বলা যায় ভয়াবহ আতঙ্কের পরিবেশ কায়েম হয়েছে। উত্তরপ্রদেশের গোন্ডায় ডিব্রুগড় এক্সপ্রেসের এই দুর্ঘটনা, 12টি কামরা লাইনচ্যুত হয়েছে। একেবারেই এক্সক্লুসিভ সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছে নিউজ ভ্যানগার্ড। সেই সময়ও আমরা তুলে ধরেছিলাম যেখানে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা ঘটেছে। তারই মধ্যে গতকাল আমরা তুলে ধরেছিলাম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের কোথায় এক প্রকার খামখেয়ালিপনা ছিল, কোথায় গোল মিল ছিল, সেই রিপোর্ট তুলে ধরেছিলাম, যেখানে দিল্লির রেল ভবনে সেই রিপোর্ট পেশ করা হয়েছে। সেই 48 ঘন্টা কাটতে না কাটতেই আরো এক বড় দুর্ঘটনা ট্রেনকে কেন্দ্র করে। ঘটনাস্থলে রেলের উচ্চ পদস্থ আধিকারিকরা, ঘটনাস্থলে উত্তরপ্রদেশের পুলিশ ইতিমধ্যেই রয়েছে। উত্তরপ্রদেশের গোন্ডায় ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, যাত্রীদের উদ্ধার করছে এনডিআরএফ এর দল। বিস্তারিত জানার জন্য আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, ট্রেন দুর্ঘটনা একের পর এক ঘটে চলেছে, তারই মধ্যে উত্তরপ্রদেশের এই দুর্ঘটনা কখন ঘটলো এবং কিভাবে ঘটলো, যদি একটু বিস্তারিত বিষয়টা তুলে ধরো।
একদমই শতাব্দী, দেখো আমরা এই মুহূর্তে জানতে পারছি যে উত্তরপ্রদেশের গোন্ডায় এই ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ঘটে। চণ্ডীগড় থেকে ডিব্রুগড়গামী ডিব্রুগড় এক্সপ্রেসে এই দুর্ঘটনা। এখন এখনো পর্যন্ত খবর যে 10 থেকে 12টি কামরা লাইনচ্যুত হয় বলে এখনো পর্যন্ত প্রাথমিকভাবে জানা গেছে। বৃহস্পতিবার দুপুর 2:30 নাগাদ গোডা ও মেনকাপুরের মাঝেই ঝিলাহি স্টেশনের কাছে এই দুর্ঘটনাটি ঘটেছে। ট্রেনের একটি বাতানুকূল কামরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে কিন্তু এখনো পর্যন্ত আমরা খবর পেয়েছি, যদিও হতাহতের কোনো খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ঠিক এক মাসের মধ্যেই কিন্তু আবার উত্তরপ্রদেশ থেকে এই রেল দুর্ঘটনার খবর উঠে এসেছে। সেই ভয়াবহ ট্রেন দুর্ঘটনার ছবি এই মুহূর্তে আমাদের টিভি স্ক্রিনে দেখা যাচ্ছে, যেখানে মূলত উত্তরপ্রদেশের গোন্ডার ডিব্রুগড় এক্সপ্রেসের 10 থেকে 12টি কামরা একেবারে লাইনচ্যুত হয়ে যায়, বেলাইন হয়ে যায়, যার ফলেই কিন্তু এই দুর্ঘটনা আশঙ্কা করা হচ্ছে যে বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে এই দুর্ঘটনায়। কেননা সেখানে 10 থেকে 12টি বগি উল্টে যায় এবং সেই পুরো ঘটনায় বেশ কয়েকজন আহত হতে পারে এখনো পর্যন্ত প্রাথমিকভাবে জানা গেছে, কিন্তু সরকারিভাবে কিন্তু হতাহতের কোনো ধরনের আপডেট দেওয়া হয়নি। তাই আমরা আমাদের দর্শকদের সামনে সেই বিষয়টা তুলে ধরতে পারছি না। কিছুক্ষণের মধ্যেই রেল কর্তারা সেই আপডেট তুলে ধরলে কিন্তু আমরা প্রথমেই চেষ্টা করব হতাহত এবং কোনো মৃত্যুর সংবাদ আছে কিনা, এবং সেই খবর সবার আগে তুলে ধরার। এর মধ্যে আবারও কিন্তু যাত্রী সুরক্ষা নিয়ে বড়সড় প্রশ্ন উঠতে শুরু করেছে। কাঞ্চনজঙ্ঘার পর যখন আবারও উত্তরপ্রদেশের এই দুর্ঘটনা, এই দুর্ঘটনার পর কিন্তু যাত্রী নিরাপত্তা নিয়ে কিন্তু বড়সড় প্রশ্ন উঠছে। রেল কর্তারা কি করছে? ইতিমধ্যেই আমরা খবর পাচ্ছি যে উচ্চ পদস্থ রেল আধিকারিকরা তারা ঘটনাস্থলে উপস্থিত হয়েছে, এনডিআরএফ এর টিম সেখানে রয়েছে, উদ্ধার কাজ চালাচ্ছে। অন্যদিকে চালকের সাথেও কথা বলা হচ্ছে যে কিভাবে এই ঘটনাটি ঘটলো, এর পিছনে কারণ কি থাকতে পারে, সিগন্যালিং এর সমস্যা নাকি অন্য কোনো সমস্যা, এই বিষয়গুলি কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। দেখো, খতিয়ে দেখা, তদন্ত করা সেটা হচ্ছে পরে, কিন্তু এই যে ক্ষতি হচ্ছে, একের পর এক মানুষের মৃত্যু হচ্ছে, এই যে যাত্রীদের নিরাপত্তা নিয়ে নিরাপত্তা ভালো করে দেখা হচ্ছে না, এই বিষয়গুলি কিন্তু দিনের পর দিন মাথা চাড়া দিয়ে উঠছে। আগামী দিনে তদন্ত হবে, আগামী দিনে কারা এই ঘটনার সাথে যুক্ত রয়েছে তাদেরকে বের করা হবে। কিন্তু এর আগে যে ক্ষতি হলো, এর আগে যে হাজার হাজার মানুষের মৃত্যু হচ্ছে, তার দায় কে নেবে, সেই প্রশ্ন কিন্তু এবার তুলতে শুরু করেছে। আমরা দেখেছিলাম যে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের যারা সদস্যরা রয়েছে তারাও কিন্তু রীতিমতো এই বিষয়গুলি নিয়ে প্রতিনিয়ত সোচ্চার হচ্ছে, তারা এই বিষয়গুলি নিয়ে বারবার অভিযোগ করছে। কিন্তু একই ঘটনা আমরা দেখতে পাচ্ছি 2 বছর ধরে সব থেকে বেশি এই রেল দুর্ঘটনার খবর উঠে আসছে। এবং আজ যখন উত্তরপ্রদেশের গোন্ডায় এই দুর্ঘটনা, সেই দুর্ঘটনার পর কিন্তু আবারও সেই প্রশ্ন মাথা চাড়া দিয়ে উঠছে। এবার রেল দপ্তরের আধিকারিকরা কি বলে সেটাই দেখার বিষয়। কিন্তু যে ছবি তা কিন্তু রীতিমতো ভয়ঙ্কর ছবি, একেবারে বীভৎস ছবি উঠে আসছে উত্তরপ্রদেশ থেকে। 10 থেকে 12টি কামরা একেবারে লাইনচ্যুত হয়ে যায়, যা প্রাথমিকভাবে এখনো পর্যন্ত জানা গেছে। কিন্তু কিভাবে ঘটলো এই ঘটনা, এই যে বীভৎস চিত্র, তা আর কতদিন দেখবে যাত্রীরা? লাইফ লাইন বলা হয় ট্রেনকে, কিন্তু সেই লাইফ লাইনে যদি একের পর এক দুর্ঘটনা ঘটতে থাকে তবে যাত্রীরা কি করবে? স্বল্প মূল্যে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াতের ক্ষেত্রে এই ট্রেনকে বেছে নেয় অনেকেই। কিন্তু আজকের এই যে ছবি উঠে আসছে, এই যে বীভৎস ছবি দেখা যাচ্ছে, সে বীভৎস ছবি দেখে কিন্তু অনেকেই আতঙ্কিত, অনেকেই কিন্তু উদ্বেগ প্রকাশ করছে। আগামী দিনে যাত্রীরা কার উপর ভরসা রাখবে, এই বিষয়গুলি কিন্তু বারবার উঠে আসছে। আর উত্তরপ্রদেশের এই ঘটনা কিন্তু আরো এক উদাহরণ দিয়ে গেল। এখন দেখার বিষয় যে রেল কর্তারা এই বিষয় নিয়ে কি পদক্ষেপ গ্রহণ করে, তাদের পক্ষ থেকে কি জানানো হয়। শতাব্দী।
ঠিক তাই অঙ্কিতা, ধন্যবাদ। আপনারা দেখছেন সেই ছবি, আমাদের প্রতিনিধি বিস্তারিত বিষয় তুলে ধরলো। ট্রেন মানে সাধারণ মানুষের লাইফলাইন কি আজ বলা যায়? যেখানে 2023 সালে আমরা দেখেছিলাম বালেশ্বরের দুর্ঘটনা, তারই মধ্যে এবার এই ঘটনা, যেখানে সাম্প্রতিককালে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা ঘটলো, তারই মধ্যে আবারও সেই চিত্র উত্তরপ্রদেশের গোন্ডায়। তবে অবশ্য জানিয়ে রাখছি, ইতিমধ্যেই হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে এই ট্রেন দুর্ঘটনাকে কেন্দ্র করে। গুয়াহাটি স্টেশন থেকে যে হেল্পলাইন প্রথমেই রয়েছে 03612731621, তারপরেই রয়েছে 036127312 31622 এবং এরপরেই রয়েছে 03612731623। এই তিনটি হেল্পলাইন নম্বর ইতিমধ্যে গুয়াহাটি স্টেশন থেকে তুলে ধরা হয়েছে। হেল্পলাইন নম্বর যদি কোনো যাত্রীদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তারা সেই হেল্পলাইন নম্বরে অবশ্যই যোগাযোগ করতে বলা হচ্ছে, কেননা রীতিমতো এক প্রকার ভয়ঙ্কর পরিস্থিতি কায়েম হয়েছে, যাত্রীদের মধ্যে এক প্রকার আতঙ্কের সৃষ্টি হচ্ছে। নিরাপত্তা বিষয় নিয়ে ইতিমধ্যে একের পর এক প্রশ্ন উঠতে শুরু করেছে। সেক্ষেত্রে আবারও জানিয়ে রাখছি, গুয়াহাটি স্টেশন থেকে যে হেল্পলাইন নম্বর চালু করা হচ্ছে আপনাদের সামনে আরো একবার তুলে ধরছি, 03612731621 এবং পাশাপাশি রয়েছে 03612731622 এবং রয়েছে 03612731623। এই হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে। অন্যদিকে রয়েছে কমার্শিয়াল কন্ট্রোল রুম থেকে যে হেল্পলাইন নম্বর, সেখানে রয়েছে 9957555984। পাশাপাশি রয়েছে ফোর কাটিং থেকে FKG control room থেকে রয়েছে 9957555966 নম্বরে হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে। ডিব্রুগড় থেকে চালু করা হয়েছে 9957555960। এই হেল্পলাইন নম্বরগুলি আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে এক প্রকার বলা যায় যে রীতিমতো ভয়ঙ্কর পরিস্থিতি উত্তরপ্রদেশের গোন্ডায় 10 থেকে 12টি কামরা লাইনচ্যুত হয়েছে, রীতিমতো যাত্রীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে আপাতত কিন্তু মোতায়েন রয়েছে যারা, ইতিমধ্যে উদ্ধার কার্য চালানো হচ্ছে। যদি কোনো যাত্রীরা চাপা পড়ে রয়েছে কিনা সেই সমস্ত বিষয় কিন্তু ইতিমধ্যেই খতিয়ে দেখা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।